এখানের ভিউগুলো খুবই সুন্দর, জঙ্গলের মধ্যে দিয়ে। What a place, what a view yaar, what a view, nice view, nice view. So good morning everyone. তো আজকে আমি ভাবলাম যে তোমাদের পলাশ বিতানের যে ভিউটা আছে, যেখানে আমরা হোটেলে আছি, যে হোটেলটায়, তো ওই হোটেলের আমরা একটু নাজারাটা দেখিয়ে নেবো তোমাদের, ঠিক আছে? খুব সুন্দর জায়গাটা, খুবই চিপেস্ট প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা যদি কেউ আসতে চাও আমাকে পিং করো, নাহলে আমার সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করো, আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে? আর এখান দিয়ে চলো লোকেশনগুলো আস্তে আস্তে আমরা দেখে নিই যে কী কী আছে এখানে, এখানে আসলে কী কী ফেসিলিটি পাওয়া যাবে, ঠিক আছে? আর এখানে খাওয়া দাওয়ারের বন্দোবস্ত খুবই ভালো। আর এই যে আমাদের ফ্রেন্ডরা, একটু ফিডব্যাক একটু দিয়ে দে এটার সম্বন্ধে, একটু বলে দে হোটেলটা কীরকম।
খুব সুন্দর হোটেল আর লোকেশন বহুত বেটার।
সুমিত?
খাওয়া দাওয়াও খুব ভালো।
খুবই সুন্দর, এখানে যে আসতে চাও দেখতে পারো।
আর সব থেকে বেটার হলো এদের লোকজনের বিহেভিয়ার বহুত
হ্যাঁ, অ্যাকচুয়ালি গ্রাম্য পরিবেশ তো, ঠিক আছে, তো বিহেভিয়ারটা খুবই ভালো এখানে।
বিহেভিয়ার বহুত ভালো।
আর এখানে দেখতে পাচ্ছ ফুল গাছ, এদিকে আম গাছ, আর এদিকে যারা হচ্ছে বাচ্চারা আসবে অথবা কোনো যদি মেয়ে আসে অথবা মহিলা আসে, তো এখানে নাগরদোলনারও বন্দোবস্ত আছে এখানে, ঠিক আছে? আর এখানটা হচ্ছে এই সাইডটা পুকুর আছে, ওই যে দেখতে পাচ্ছ ওই সাইডটা, তো পুকুরটা আমরা দেখিনি। রাতের বেলা আমরা ওইখানে বসেছিলাম, ওই পাশে বসে একটু হালকা এনজয় করছিলাম। আর এই যে তার পাশে হচ্ছে পুকুরটা, পুকুরটার নাজারাটা দেখো, এখানে পদ্ম ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছ ছোট ছোট, না দেখলে আমি কাছ থেকে দেখাচ্ছি তোমাদের। হোটেলটার নাম হচ্ছে পলাশ বিতান। তো I think জানি না কেন এখানে পলাশ ফুল আছে বলে ওই সাইডটা, তাই জন্য নাম দিয়েছে I think Palash Bitan. তো 1000 টাকার মধ্যে তুমি একদম ভালো খাওয়া দাওয়া, ভালো হোটেল পেয়ে যাচ্ছ। আর এই সাইডটা না একদম জল, আর আমার জুতোটা ভিজে যাচ্ছে, তো আমি ভাবলাম যে দাঁড়িয়ে একটু শ্যুট করি, কারণ ভেজা জুতো নিয়ে ঘুরবো, ভিডিও টিডিও বানাবো তো ভালো লাগবে না, তো আমি ভাবলাম যে দাঁড়িয়ে একটু ভিডিও করি। তো যাই হোক, এই যে পুরো একদম দেখতে পাচ্ছ, পুরো আমি মিডিলটায় দাঁড়িয়ে আছি, এই যে হোটেলের একদম মিডিলে দাঁড়িয়ে। তো মিডিলটা থেকে আমি ফোনটা ঘোরাচ্ছি, দেখে নিও কেরম কেরম ভিউ আছে, ভালো ভিউ আছে। আমি বলবো যে 1000 টাকার মধ্যে তিন বেলা খাওয়া দাওয়া প্লাস হচ্ছে থাকা, ঠিক আছে? আর এদের বিহেভিয়ারও ভালো, গ্রাম্য মানুষ তো। তো আমি বলবো যে তোমরা যদি ঘুরতে আসো, এনজয়মেন্ট করতে আসো ফ্রেন্ডের সাথে, তাহলে এটা একদম বেস্ট প্লেস, ঠিক আছে? তো যাই, এখন আমি একটু ব্রেকফাস্ট করে আবার বেরোবো, তোমাদেরকে আমি দেখাবো, আমি যতটা পারবো পুরুলিয়াটা এক্সপ্লোর করার চেষ্টা করবো। তো যতটা পারবো আমি আমার তরফ থেকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তোমরা যদি আসো, যাতে তোমাদের যাতে প্রবলেম যাতে না হয় পরবর্তীকালে।
তো সকাল সকাল ব্রেকফাস্ট করে এই বেরোলাম। এই দেখতে পাচ্ছে দাদার সাথে, দাদা বাইক চালাচ্ছে, আর পেছনে হচ্ছে সবাই আছে, এই যে তুহিন আর আমি, আর এই দাদা, দাদা বাইক চালাচ্ছে দেখে নাও, আর এই যে পেছনে সবাই। আর এখানের ভিউটা দেখে নাও তোমরা, কি অমায়িক দৃশ্য একদম। যাই হোক, এখানটা আমরা কালকে হেঁটেছি বিকালবেলাটা, তো তাই জন্য এখানটা আমরা থাকছি না, আমরা এগিয়ে যাবো সামনের দিকে, আরো ভালো ভালো পয়েন্ট আছে। এবারে খুব সুন্দর লাগে বুঝলে তো, বাইকে করে ঘুরলে না। হাই, পুরো কাশ্মীর ভাইব লাগছে বুঝলে। শুধু এখানে জায়গাগুলো যদি বরফ পড়া থাকতো তাহলে পুরো একদম কাশ্মীর। এখান থেকেও খুব একটা ভালো দৃশ্য দেখা যাচ্ছে, ওই যে বাইক চালিয়ে চালিয়ে যাওয়া যাচ্ছে সামনে দিয়ে। আর এখানে খুব সুন্দর একটা ভিউ।
বেশি করে নিয়ে ঘুরতে হয়।
বাপ রে বাপ, দাও ফার্স্ট গিয়ারে দাও, নাহলে উঠবে না। কিন্তু এখানে গাড়ি চালানো কিন্তু খুবই টাফ, তাই না? প্রথমত হচ্ছে পাহাড়, প্লাস হচ্ছে আঁকা বাঁকা রাস্তা, তার মধ্যে। দাও ফার্স্ট গিয়ারে, পুরো একদম জঙ্গলের মধ্যে দিয়ে। ওয়াও। আচ্ছা, এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাবো প্রথমে মার্বেল লেকে,
Marbel Lake. আচ্ছা আচ্ছা, ওখান থেকে?
তারপরে যাবো বাবু ফোর্ট, দুর্গা ফোর্ট।
আচ্ছা ঠিক আছে, আজকের দিনটা পুরো একদম টোটালি ঘুরবো, ঠিক আছে? যাই হোক, রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, খুবই অ্যাডভেঞ্চার করার মতো একদম।
এদিকটা কমপ্লিট এদিকটা কমপ্লিট করে দেবো।
পুরো সারাদিন ঘুরবো, ঠিক আছে? দেখে দেখে। এখানের ভিউ গুলো খুবই সুন্দর, জঙ্গলের মধ্যে দিয়ে।
সো আস্তে আস্তে আমরা এগিয়ে গেলাম মার্বেল লেকের দিকে। তো বাইকে বসে থাকতে থাকতে আমার কোমরের হাড় একদম ব্যথা হয়ে গেছিলো। তো যাই হোক, এই মনোরম দৃশ্যটা আর সেকেন্ডবার দেখতে পাবো না, তো তাই জন্য একদম কোমর বেঁধে বসেছিলাম বাইকের ওপরে। যাই হোক, খুব সুন্দর দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ, চারি সাইডে জঙ্গল আর মিডিল থেকে রাস্তা, আর চারি সাইডে গ্রাম, ডান দিক বাঁ দিকে। আর এই যে মানুষজন একটা দুটো কোথাও, খুব বেশি মানুষজন নেই, তাও এখানে অনেক শান্তি আছে আমার মতে।
মোটামুটি 1.5 ঘন্টা ট্রাভেল করে আমরা ঢুকে গেলাম এই গ্রামের দিকে। গ্রামটা দেখতে পাচ্ছ তোমরা, এখনও আমাদের কলকাতা থেকে অনেকটা পেছনে। যেদিকে তাকাচ্ছি সেদিকেই মাটির ঘর আর ধুলোবালিতে ভর্তি। এই সামনের দিক থেকে এগিয়ে আসছে একটা রেনল্ডের একটা গাড়ি। সো যাই হোক, এরা I think ঘোরা হয়ে গেছে এদের, ঘুরে টুরে তারপরে আসছে। তোমরা দেখতে পাচ্ছ এই গ্রামের দৃশ্য। এই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছ, পামকল থেকে নিজের কলসিটা ভরছে। আর আমার দুপাশেই সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেতের মধ্যে দিয়ে আমি যাচ্ছি। খুব সুন্দর দৃশ্য ছিল, ডান দিক বাঁ দিক, ওয়াও, মনোরম দৃশ্য। কলকাতা থেকে অনেকটা সুন্দর সিরিয়াসলি। তোমরা যদি টাইম পাও আমি বলবো যে এখানে এসে ঘুরে যাও তোমরা। আমি যাবো আবার নেক্সট ইয়ার, আমি যাচ্ছি কনফার্ম। আর আমি আমার বুলেটটা নিয়ে যাবো।
তো অনেকক্ষণ বাইক চালানোর পর এই যে ফাইনালি ঢুকে গেছি অযোধ্যাতে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই যে দাদা বাইক চালাচ্ছে, এই অযোধ্যার সিনারিটা দেখে নাও। এই যে পেছনে আরেকজন আসছে, আর আরেকজন আমাদের যে সুইসাইড পয়েন্টটা যেটা আছে ওখানে দেখার জন্য ওরা দাঁড়িয়েছে, কারণ ওরা কালকে খুবই টায়ার্ড ছিল, জার্নি করে এসেছে, তো ওরা ওটা দেখতে পায়নি, তো তাই জন্য ওটা দেখে তারপরে আসছে। তো এখানে আমি ভিউটা দেখে দিচ্ছি, যতটা পারছি তোমাদের ক্যাপচার করার চেষ্টা করছি। দাদা চালাচ্ছে বাইক, আবার ট্রিপল ক্যারি, আর পেছনে আরেকটা বাইক আছে আমার, ওই যে আসছে। তো সৌন্দর্যটা দেখাই যে কিরকম কি সৌন্দর্য আছে এখানে। তো আমি যতটা পারবো ক্যাপচার করার চেষ্টা করবো এই দাদার সাথে। দাদার নামটা বলে দাও একটু।
নাগেশ্বর মাহাতো, নাগেশ্বর মাহাতো।
হ্যাঁ, নাগেশ্বর মাহাতো। দাদার যদি হোটেল টোটেল ভাড়া দেয় তো দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো।
কম কম করে করে দেবো, চাপ নেই, আমার নিজের হোমস্টে আছে।
হ্যাঁ, দাদাও কম সম করে করে দেবে। আর যদি কোনো বাইক যদি লাগে তো দাদার সাথে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। তো যাই হোক, আমি দাদার নাম্বার ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, ওকে। এখন এই মার্বেল লেকে এন্ট্রি করলাম, ঠিক আছে। এই হচ্ছে ওখানে আমাদের বাইক আছে, ওখানটা আমরা বাইক রেখেছি, এখান দিয়ে আমরা এন্ট্রি করছি। আর এখানে আশেপাশে দোকান আছে চারি সাইডে, তোমরা যদি কিনতে চাও বাড়ির জন্য তাহলে কিনতে পারো। আর এই হচ্ছে আমাদের গ্যাং, ভালোই ভিউ আছে আশেপাশে। আর ওই যে সামনে দেখা যাচ্ছে মার্বেলের কিছু পাথর কাটা আছে এখান থেকে, মার্বেলের লেক অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি।
দেখো আস্তে আস্তে খুব একটা ভালো সৌন্দর্য দেখতে পাচ্ছি আমরা। আর এখানে দোকানপাটগুলো I think তৈরি হয়নি এখনো। আমার মনে হয় এই আশেপাশে যদি দোকানপাটগুলো যদি আর একটু তৈরি হয়ে যায়, এদেরও কিছু সেল হয়ে যাবে, কারণ টুরিস্ট প্লেস ভালোই আছে এখানে, অনেক মানুষজন আছে। এই সবাই এখন ব্লগিং করতে ব্যস্ত। এই যে, তো চলো যাওয়া যাক। তো এই যে ঢুকে গেছে, এই যে পাতা পাতা কিছু আছে এখানটা, তো খুব একটা সৌন্দর্য প্লেস। আর এই সাইড দিয়ে আমি কিছু দেখিয়ে দিচ্ছি, এখানে যে পাথরের কিছু পাহাড় আছে, পুরো একদম কাটা পাথরগুলো। আর এই সাইডটা আমি ঢুকছি এখন মার্বেল লেকে, ঠিক আছে। ওয়াও, খুব সুন্দর জায়গা। ও হো হো হো, what a place. এই যে দেখতে পাচ্ছ আমি পাহাড়ের ওপরে দাঁড়িয়ে। What a view year, what a view, nice view, nice view. So এখন যাচ্ছি মার্বেল লেকের দিকে। তো এখানের যে নামার যে জায়গাটা আছে সেটা একটু মানে উবড় খাবড় আছে, তো যাই হোক সাবধানে সাবধানে নামতে হচ্ছে। ক্যামেরার দিকেও আমি তাকাতে পারছি না। এখানটা নামার পর কিছুটা ভালো জায়গা আছে এখানটা, তো আমি নেবে নি। আয় আয়, এই যে এখানটা একটা ভালো একটা প্লেস আছে যেখানটা একটু দাঁড়ানোর মতো জায়গা আছে, নাহলে পেছন দিকটা পুরো একদম একটু খারাপ রাস্তা। তো যাই হোক, আমি এখানের ভিউটা আমি তোমাদের দেখিয়ে দিই যে কিরকম ভিউ। ওই যে দেখতে পাচ্ছ পুরো একদম, এই যে এটা হচ্ছে মার্বেল লেক, ঠিক আছে। তো পুরুলিয়ার একটা মানে ফেমাস জায়গা, এখানে ঘুরতে আসলে সবাই এই জায়গাটাতে আসবেই, কারণ এটা টুরিস্ট প্লেস আছে। এই জায়গাটা সুন্দর লাগছে খুব। এই পাহাড়ের ওপরটা দিয়ে যদি আরো একটু দেখা যায়, আমরা উঠবো পাহাড়ের ওপরটা উঠবো, পাহাড়ের ওপর দিয়ে যদি দেখা যায় তাহলে একটা খুব একটা সুন্দর একটা ভিউ আসবে আমার মতে, আমার এক্সপিরিয়েন্সের মতে। আমি এত জায়গায় ঘুরি তো, তো আমার একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে কোথা থেকে ভিউ দেখলে ভালো আসবে। তো যাই হোক, ওপর থেকে দেখলে আমার মতে খুব সুন্দর একটা ভিউ আসবে। এই কাছে আমি এসেছি, কাছে এসে অতটা ভালো আমি ভিউ দেখতে পাচ্ছি না, কিন্তু আমি যখন পেছনে দাঁড়িয়ে ছবি তুলছিলাম তো ওইখান থেকে এই পুরো নাজারাটা দেখা যাচ্ছিল। তো যাই হোক, এখানে এই যে জল আছে, আমি আর নামলাম না, সব জামা কাপড় ভিজে যাবে। হ্যাঁ, না না জলে নামবো না, পাগল নাকি, হাত একদম ব্যথা হয়ে গেল ভাই, ফোন ধরতে ধরতে।
তো যাই হোক, এই যে দেখে নাও, আমি আর একবার দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরা করে এরকম ভিউ। এই যে টোটালি দেখতে পাচ্ছ, এখান থেকে এন্ট্রি হচ্ছে, ঠিক আছে, 0.5-এ এখান থেকে এন্ট্রি হচ্ছে, আর এখান থেকে ঘুরে এসে এখান দিয়ে মার্বেল লেক, ঠিক আছে। আর এখান থেকে উঠে ওই সাইডে অনেকগুলো ছেলে কি চিৎকার চেঁচামেচি করছে, যাই হোক, ঠিক আছে। আর এই সাইডে হচ্ছে খুব একটা ভালো না যারা 0.5-এ নি, তাহলে পুরো ক্যাপচার হবে। হ্যাঁ, এই পোস্টটা ভালো আছে বুঝলি। হ্যাঁ, এখান থেকে আমাকে ওটা তুলে দিস ভাই। ওয়াও, খুব একটা ভালো দৃশ্য দেখতে পেলাম অনেকদিন পর। তো যাই হোক, আমি জেনারেলি ঘুরে ঘুরে বেড়াই, কিন্তু এরকম পাথর পাথর জায়গার এরকম খুবই কম যাওয়া আসা হয় যেখানে পাথর আছে। অ্যাকচুয়ালি জঙ্গলে জঙ্গলে বেশিরভাগ ঘোরাফেরা হয়। তো যাই হোক, আমার একটা ভালো লাগছে এখানে এসে। আমি চাইবো যে তোমরাও আসো। আমাকে কটা তুলে দে ভাই। তো অনেক এনজয়মেন্ট করলাম এখানটা, তো অনেক ভিডিও আর রিলস আমি বানিয়েছি। তো তোমরা যদি দেখতে চাও আমাকে ইনস্টাগ্রাম অথবা ফেসবুকে আমাকে ফলো করতে পারো, ঠিক আছে। আর এটা আমার ইউটিউব চ্যানেল আছে, তো পারলে যদি সাবস্ক্রাইব যদি না করে থাকো তো করে দিও, আর ভাইকে সাপোর্ট করো। আর যদি ফটোস আর ভিডিও যদি দেখতে চাও তাহলে আমাকে ইনস্টাগ্রাম আর এফবিতে ফলো করো, ঠিক আছে। তো একটা ভালো একটা ভিউ। তো এখান থেকে আমরা এখন বেরোবো, অনেক ফটো ভিডিওস ক্লিক করে নিয়েছি। তো একটা লোকেশনে বেশিক্ষণ থাকা যাবে না, because 4টে 5টার দিক করে আমাদের বেরিয়ে যেতে হবে হোটেলের দিকে। তো রাত হওয়ার আগে আগে আমাদের বেরিয়ে যেতে হবে, কারণ এখানে অনেক হাতির উৎপাত আছে। তো যাই হোক, খুব একটা ভালো একটা মনোরম একটা দৃশ্য দেখতে পেলাম। তো আমি আশা করবো যে তোমরাও ছুটিতে আসো, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হবে লাইফে।